সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালো কামনা করি গাইস। এখন আপনারা হয়তো একটা শব্দ পাইতেছেন, এখন বৃষ্টি হইতেছে বাইরে গাইস। আর এখন এই টাইমে, এই সময়ে আমি আমার রুমে আছি গাইস। তখন রুমে একটা আইসা আপনাদের জন্য ভিডিও বানাইতেছি গাইস। আপনারা গাইস বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন না গাইস। আপনারা লাইক শেয়ার করেন না করলে কেমনে কী হবে গাইস? আপনার জন্য ভিডিও বানানোর জন্য এই রুমটা তৈরি করলাম গাইস, এত সুন্দর করে গাইস। আপনারা যদি ভিডিও লাইক শেয়ার কমেন্ট না করেন গাইস, তাহলে আমি কেমনে আগে আগে যাবো গাইস? একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দিন গাইস। একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিলে আমি অনেক দূর পর্যন্ত মোটিভেট হই ভিডিও বানানোর জন্য, অনেক আমি মোটিভেট হয়ে গেছি, বুঝছেন? আর গাইস আমার বর্তমানে সাবস্ক্রাইব আছে 157টা সাবস্ক্রাইব আছে গাইস। তোমরা গাইস তাতে গাইস সামনে শুক্রবার আগে 300 সাবস্ক্রাইব করে দাও ইনশাআল্লাহ। তোমাদের উপর আমার বিশ্বাস আছে, তোমরা 300 সাবস্ক্রাইব করে দিতে পারবা গাইস। তোমাদের উপর আমার অনেক গাইস বিশ্বাস আছে, তোমরা 300 সাবস্ক্রাইব করে দিতে পারবা গাইস, ঠিক আছে? তোমরা পারবা গাইস, তোমরা পারবা, তোমরা 300 সাবস্ক্রাইব করতে পারবা গাইস। ভিডিওটা খালি শেয়ার করে দাও গাইস, ঠিক আছে গাইস? আর গাইস যেরকমটা দেখতে পাচ্ছ গাইস, আমার রুম তো তোমরা দেখছোই, রুম তো দেখছো, আর কি দেখবো গাইস? এ কথাটা বলার ছিল গাইস। তো আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা গাইস শেয়ার করে দাও গাইস, ঠিক আছে? আরও 20 জন লোকের কাছে ভিডিওটা গাইস শেয়ার করে দিবা, ঠিক আছে? সাপোর্ট, বেশি বেশি সাপোর্ট করে দেবো গাইস। আসসালামু আলাইকুম guys, welcome to another new video, ঠিক আছে গাইস?